গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। আজকে আমি আমার মেয়ের স্কুলের এখান থেকেই ব্লগ শুরু করছি। মেয়েকে দিতে এসেছিলাম, তো মেয়ে স্কুলে ঢুকে গেছে, পরীক্ষা চলছে। তা এবার আমি একটা পার্কে গিয়ে বসবো, ওখানে অনেক মারা থাকে। তা আমার মেয়ের স্কুলটা একবার দেখে নেন। স্কুলে সে ঢুকে গেছে, এখন আমি পার্কে গিয়ে বসবো। ব্লগ এখান থেকেই শুরু করলাম। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম না একটা পার্কে আসবো আমার বন্ধু এলে, তা আমি এই পার্কটা এসেছি। দেখবেন ওখানে হাঁস আছে, কি সুন্দর হাঁস। ওইদিকে বাচ্চাদের ঘোড়া মানে দোলনা টোলনা আছে, আর এদিকটা হচ্ছে বড়রা হাঁটা চলা করে। এই যে আমার বন্ধু বসে আছে। এই দেখুন আমার মা আজকে আমাদের বিকেলের জন্য বানাচ্ছে ছোলা সিদ্ধ মানে ছোলা ভাজা, ছোলা সিদ্ধ না, ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভাজা করছে।
ভিজিয়ে রেখেছিলাম, ভাজা করবো, চা করবো
চা হবে, ছোলা ভাজা, শুকনো লঙ্কা দিয়ে ছোলা ভাজা হচ্ছে। আজকে আমাদের বিকেলে এইটা খাওয়া হবে।
মুড়ি দিয়ে।
মুড়ি দিয়া, শসা দিয়ে, আলু সিদ্ধ করা আছে, আলু সিদ্ধ টমাটো টমাটো দিয়ে এটা খাওয়া হবে। কিছু বলো।
চা এই স্কুল থেকে এলাম কাজ করে, এই এখন একটুখানি খাবো, টিফিন খাবো।
কুড়ের বাদশা বই নিয়ে বসেছে, দাঁত বেরিয়ে গেল কুড়ের বাদশা বললাম বলে। একটুও পড়তে চায় না, যেই বলেছি ধরবো আমি, বসবো আমি, সে মাত্র বলছে আমিই করছি। নাহলে আন্টি বাড়িতে গিয়ে আড্ডা মারার প্ল্যানটা ছিল, সব ওখানে খেলবে, ও ওখানে ও সোমবারে অঙ্ক পরীক্ষা। বলে দাও বেটু হাই, কিছু বলার আছে তোমার? বড় কুড়ে কুড়ে মেশেলে কুড়ে বলছে সিঙ্গারা খাবো, সিঙ্গারা, ওকে আমি সিঙ্গারা খাওয়াবো। দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হচ্ছে বেগুনি, বেগুনি হবে,
বেগুনগুলো তুলে দেখো, এই যে বেগুন কেটেছি, বেগুনি হবে।
এই যে বেগুনি হবে, পেঁয়াজি হবে,
পেঁয়াজি, এই যে পেঁয়াজ কাটছি, পেঁয়াজি হবে।
তারপরে হচ্ছে ডিমটা এখনো আনিনি, ডিম ভাজা হবে, বেগুনি হবে, পেঁয়াজি হবে।
ডিমটা
আজকে আমরা মনস্থির করেছি ভাত খাবো এই ভাজা দিয়ে।
ভাজা দিয়ে ভাত।
তা পরে দেখাচ্ছি কি কি ভাজা হলো। এই যে বেগুনি মা ভাজছে।
আজকে রাত্রিরে বেগুন বেগুনি করব, পেঁয়াজি করব, গরম ভাত করেছি, ঘি দিয়ে মেখে খাবো আমরা।
কেন ডিম ভাজাও তো করবে।
ডিম ভাজা করবো, ডিমটা এখনো আনা হয়নি, দোকানে যাবে আনবে। পেঁয়াজি করছি।
দেখো বন্ধুরা, এবার মা পেঁয়াজি ভাজছে। এখনো বেগুন বাকি আছে, দুটো খালি বেগুনি ভেজেছে। এবার মা পেঁয়াজি ভেজে তারপরে বেগুনি ভাজবে। আমার গোপু সোনাকে দেখো টুপি পরে কি সুন্দর। গোপু তুমি বলো হাই। সবাইকে ভালো রেখো, সবার মনোকামনা পূরণ করো, সবার দুঃখ কষ্ট দূর করো। যারা আমার ভিডিও দেখছে আর যারা না দেখছে, যারা জানেও না তাদেরকেও জয় জগন্নাথ। সবাইকে তোমরা ভালো রেখো, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, সবার দুঃখ কষ্ট দূর করো।
দাঁড়া দাঁড়া,
ওই যে এবার আমার মেয়ে গোপুকে আজকে খেতে দিচ্ছে মিশ্রি। তারপরে একটু ওর পালংটা দেখা, ও শোয়ে, আমরাও ঘুমাই, ও ঘুমায়। আমার ভাইকে দেখো, এটা হচ্ছে আমার ভাই। এই হচ্ছে গোপুর খাট, তারপরে হচ্ছে মশারি, এই যে মশারি কোলবালি সব রয়েছে, ও ঘুমায় ওতে।
মশারি আছে, বালিশ করলো, আর দোলনাও আছে।
ওর দোলনাও আছে। সে আমরা যখন আমরা জন্মাষ্টমী করবো তখন ওর দোলনাও দেখাবো।
জন্মাষ্টমী তখন দেখাবো।
আজকের জন্য এখানেই, আজকের জন্য এখানেই। রাধে রাধে বন্ধুরা, রেখে দিচ্ছি। আমার মেয়ে দেখছে, বলো রাধে রাধে রাধে।
রাধে রাধে।
প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর কি বলবো বলুন, এখানেই রাখি।